আসসালামু আলাইকুম। আপনি কি কোমর ব্যথায় ভুগছেন এবং এর ফলে আপনার দাঁড়িয়ে থাকা, বসা বা ঘুমানোর সমস্যা হচ্ছে? এখনই সাবধান হন, তা না হলে পরবর্তীতে আপনার হাঁটাহাঁটিও বন্ধ হয়ে যেতে পারে। দেখা যায় যে হাজারো মানুষ প্রতিদিন কোমর ব্যথাকে সামান্য একটি সমস্যা হিসেবে বিবেচনা করেন। পরবর্তীতে অ্যাসেসমেন্ট করি এবং আমরা পাই তার মেরুদণ্ড বা স্পাইনাল নার্ভের কম্প্রেশনের ফলে এই কোমর ব্যথার সৃষ্টি হয়েছে, যেটার আলটিমেট ট্রিটমেন্ট হিসেবে অস্ত্রোপচার প্রয়োজন হয়। কিন্তু সুখবর হলো যে আপনি ইনিশিয়ালি যদি এই কোমর ব্যথার অ্যাসেসমেন্ট করতে পারেন, তাহলে অস্ত্রোপচার ছাড়াই আপনার কোমর ব্যথা নিরসন করা সম্ভব। আমরা যারা দীর্ঘক্ষণ ধরে বসে থাকি অথবা ভুলভাবে আমরা ভার উত্তোলন করি অথবা আমাদের যদি কোনো পূর্বের ছোট ছোট আঘাত থেকে থাকে কোমরে, সেক্ষেত্রেই পরবর্তীতে জটিলতা হিসেবে সৃষ্টি হয় কোমর ব্যথা। তাই কিছু কিছু স্ট্রেচিং প্রোটোকল এবং দেহ ভঙ্গিমা সঠিকভাবে রেখে এবং ভার উত্তোলনের সময় যদি আমরা সঠিক ভার উত্তোলন পদ্ধতি অবলম্বন করি, তাহলেই আমাদের এই কোমর ব্যথা থেকে পরিত্রাণ পেতে পারি। ধন্যবাদ।